স্কিনের ময়লা ইনস্ট্যান্ট ক্লিয়ার করার জন্য খুবই ভাইরাল এবং রিভিউ ভালো একটা প্রোডাক্ট আছে, আপনাদের দেখাবো। আনারের এই পিলিং জেলটা একসাথে 6টা কাজ করে। এর প্রথম কাজই হচ্ছে ডিপ ক্লিন করা, একটা ফেসিয়াল লুক দেবে। এখন আর ফেসিয়াল করতে পার্লারে যেতে হবে না, আপনারা এটা দিয়েই খুব সুন্দরভাবে ম্যাসাজ করেন, দেখবেন একদম মুখের ময়লা খুব সুন্দরভাবে ক্লিয়ার হয়ে যাচ্ছে। ইনস্ট্যান্ট এই পিলিং জেলটা এত সুন্দর একটা ব্রাইট লুক দেয়, অবাক করার মতো। এটা কিন্তু শুধু ফেসের জন্য না, এটা আপনারা বডিতে, প্রাইভেট পার্টে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারবেন। কালো ভাব ইনস্ট্যান্ট দূর করার জন্য ফেসে, বডিতে ইনস্ট্যান্টই একটা ব্রাইট লুক নিয়ে আসবে এবং ক্লিন লুক নিয়ে আসবে। দেখেন আমি হাতে ম্যাসাজ করছিলাম, কি সুন্দর করে হাতের ময়লাগুলো একদম ক্লিয়ার হয়ে যাচ্ছিল। এটা দিয়ে স্কিনটা ক্লিয়ার করার পরে স্কিনটা অনেকক্ষণ কোনো ধরনের ময়শ্চারাইজার ছাড়াই অনেকক্ষণ ময়শ্চার ছিল। আর দেখেন মনে হচ্ছে স্কিনটা টোটালি মাখনের মতো হয়ে গেছে। এরকম স্কিন কিন্তু নিজেরই ধরতে অনেক বেশি ভালো লাগে। আর এই প্রোডাক্টটা যারা রেগুলার বাহিরে বের হন তাদের জন্য একদম ইম্পর্ট্যান্ট একটা প্রোডাক্ট।